এদিকে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম কাউন্টার ভেঙে বিপুল পরিমাণে টাকা নিয়ে গায়েব দুষ্কৃতীরা। পুলিশের হাতে দুষ্কৃতীদের ফেলে যাওয়া গাড়ি এসেছে। সূত্র মারফত খবর, শনিবার দিন রাত্রি একটা নাগাদ জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি থানা এলাকায় একটি এটিএম কাউন্টারে হানা দেয় সাদা রঙের একটি গাড়ি। এরপরে গাড়ি থেকে মুখ ঢাকা একজন দুষ্কৃতী বেরিয়ে ঢুকে পড়ে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম কাউন্টারের ভিতরে। দ্রুততার সঙ্গে এটিএম মেশিন ভেঙে প্রায় ছেচল্লিশ লক্ষ টাকা নিয়ে চম্পট দিয়েছে সে। এদিকে খবর পেয়ে পুলিশ দুষ্কৃতীদের পিছু ধাওয়া করে। দুষ্কৃতীরা তিস্তা ব্যারেজ হয়ে যাওয়ার সময় পুলিশের উপস্থিতি টের পেতেই আলো থানা এলাকায় রাস্তার পাশে গাড়ি রেখে বৈকুণ্ঠপুর জঙ্গলে পালিয়ে যায়। এরপরেই লুটের কাজে ব্যবহৃত সেই গাড়িটিকে বাজেয়াপ্ত করেছে পুলিশ। গাড়িটি থেকে বিহার এবং অসমের number plate, gas cutter, hand gloves উদ্ধার করা হয়েছে, এমনটাই খবর পাওয়া গিয়েছে। অপরদিকে এই ঘটনা প্রসঙ্গে জেলা পুলিশ সুপার উমেশ চন্দ্র খন্ডবাহেলে এক হোয়াটসঅ্যাপ বার্তায় জানান, দুষ্কৃতীদের ধরতে জেলা জুড়ে তল্লাশি শুরুর পাশাপাশি বৈকুণ্ঠপুর জঙ্গলে বন বিভাগকে সঙ্গে নিয়ে চিরুনি তল্লাশি শুরু করা হয়েছে। এ বিষয়ে আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সানি রায়ের কাছে। সানি, এ বিষয়ে কি আপডেট পাচ্ছ? দুষ্কৃতীদের কি কোনো রকম সন্ধান পাওয়া গিয়েছে? এমন বড় ঘটনা ঘটলই বা কি করে?
একদমই তাই। দেখো দীপান্বিতা, যেমনটা তুমি বলছিলা যে এটিএম লুটের ঘটনা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে কিন্তু রীতিমতো গভীর রাতে এসে তারা কিন্তু এটিএম লুটের চেষ্টা করেছিল।
হুম হুম
চেষ্টা করেছিল বললে ভুল হবে, কার্যত তারা এটিএম লুট করে প্রায় আট কোটি টাকার মতো টাকা তারা নিয়ে সেখান থেকে উধাও হয়েছিল। এবং তারপরেই যখন পুলিশের কাছে, জলপাইগুড়ি জেলা পুলিশের কাছে খবর আসে, তারা কিন্তু তৎপর তৎপর কিন্তু হয়ে ওঠে এবং বিভিন্ন যে সমস্ত ফাঁড়ি, নাকা চেকিং পয়েন্টগুলো রয়েছে সেখানে তারা কিন্তু খবর পৌঁছে দেয় এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তার গাড়ির নম্বর প্লেট শনাক্তকরণ করার পরে কিন্তু পুলিশের বিভিন্ন আধিকারিকদের সেই খবর দেওয়া হয়।
হুম হুম হুম
এবং তারপরে যেমনটা আজ জানা, আজ সকালবেলা যে ঘটনাটা উঠে আসলো, বৈকুণ্ঠপুর জঙ্গল অর্থাৎ গজলডোবা, গজলডোবা এলাকা থেকে কিন্তু একটি সাদা রঙের গাড়িকে কিন্তু আটক করে পুলিশ এবং পুলিশের ধাওয়া খেয়ে কিন্তু যারা যে যে চার চারজন দুষ্কৃতী রয়েছে বলে কিন্তু এখনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে, তারা কিন্তু সেখান থেকে ফারার হয়ে যায়, অর্থাৎ পলাতক হয়ে যায় এবং পুলিশ গাড়িটিকে বাজেয়াপ্ত করে।
হুম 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 হুম
ভোরের আলো থানা থানার যে পুলিশ আধিকারিকরা তারা কিন্তু সেই গাড়িটিকে বাজেয়াপ্ত করে এবং যেহেতু ময়নাগুড়ি পুলিশের আন্ডারে এই ঘটনাস্থল রয়েছে, অর্থাৎ এটিএম এটিএম লুট যেখান থেকে সেটা ময়নাগুড়ি এলাকা, সে কারণে কিন্তু তদন্তের স্বার্থে গাড়িটিকে ময়নাগুড়ি থানার আওতায় কিন্তু নিয়ে আসা হয়েছে এবং গাড়িটিকে বাজেয়াপ্ত করা হয়েছে।
হুম হুম হুম
এবং তোমাকে জানিয়ে রাখি, এই গাড়ির ভেতরে কিন্তু একাধিক রাজ্যের নাম্বার প্লেট কিন্তু দেখা যাচ্ছে, যেখানে অসম, বিহার, রাজস্থান বিভিন্ন এলাকার কিন্তু নাম্বার প্লেট কিন্তু সেখানে দেখা যাচ্ছে এবং সেই নাম্বার প্লেট প্রত্যেকটাই কিন্তু জালিয়াতি এবং একাধিক নাম্বার প্লেট সেখানে গাড়িতে রয়েছে।
হুম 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 হুম
পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, বন দপ্তর যেহেতু বৈকুণ্ঠপুর জঙ্গলে জঙ্গলে সেই গাড়িটি পাওয়া গিয়েছে এবং সেই জঙ্গলের মধ্য দিয়ে কিন্তু তারা যে চারজন দুষ্কৃতী কিন্তু পালিয়ে যায় এবং তাদের পিছনে কিন্তু পুলিশ যেমন ধাওয়া করছে, পাশাপাশি বৈকুণ্ঠপুর জঙ্গল অর্থাৎ বন দপ্তরের তরফেও কিন্তু একেবারে তল্লাশি অভিযান এই মুহূর্তে চালানো হচ্ছে।
হুম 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 হুম
এবং শেষ খবর পাওয়া পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে, এখনো পর্যন্ত কিন্তু পলাতক রয়েছেন এই সেই দুষ্কৃতীরা, তাদের কাউকে ধরতে পাওয়া যায়নি।
হুম
তবে গাড়ি এবং গাড়িতে থাকা মজুদ একাধিক সামগ্রী কিন্তু পুলিশের হাতে রয়েছে এবং পুলিশ গোটা ঘটনা তদন্ত করছে।
হুম হুম ধন্যবাদ সানি, আমাদের সঙ্গে থাকো। যেরকমটাই আমাদের প্রতিনিধি বললেন যে ঠিক কিভাবে কি ঠিক কতটা তীব্রতার সঙ্গে কতটা ক্ষিপ্রতার সঙ্গে এই এত বড় দুষ্কৃতী রাজ চালানো হয়, সরাসরি এটিএম এ ঢুকে লক্ষ লক্ষ টাকা নিয়ে চম্পট দিয়েছে দিয়েছে চার দুষ্কৃতী। তবে তাদের খোঁজে চিরুনি তল্লাশি চালানো হচ্ছে বলে জানিয়েছেন পুলিশ সুপার খন্ডবাহালে উমেশ গণপত।